সালামুন লা জওয়াবা, what is this? এটা তো হাদিস নয় হুজুর, হাদিস হওয়া তো বহু দূরের কথা। আরবি একটা বাক্য, আরবি একটা সেন্টেন্স হওয়ার যোগ্যতা রাখে না। বললে আবু দাউদ শরীফে আছে। আমি তো আবু দাউদ শরীফ ঘেটে ঘেটে হয়রান পুরো। তফসিরে এটা বাগাবি, এই যে আমি যেটা তফসিরটা বার করেছি এক্ষুনি, এটা তফসিরে বাগাবি। এই যে নাম শুনেছেন এর কোনোদিন? শুনেননি। আপনারা তো বহু দূরের কথা, বহু হুজুর নাম শুনেননি, আর নাম জানবেই বা করতে, তাও তাসমিয়া যদি সোজা করে না পড়তে পারে তার তফসিরের নাম কোথায় শুনবে? তবে আমাদের প্রতি তাদের শত্রুতার কারণ এইটা, সমাজে যদি এলেম ছড়িয়ে যায়, ভণ্ডামি একদিন বন্ধ। এই যে বোকাপাড়া এখন টাকা বানাচ্ছে, আয়াত যা পড়তেছে সে তো দগ্ধ হয়ে যাচ্ছে একদম। কোরআন পর্যন্ত তওবা তওবা করতেছে, আল্লাহ তুমি কার পাল্লায় ফেললে আমার। সেই সব মাল তো স্টেজের বক্তা। হ্যাঁ না বলবেন তো, যোগ্যতা আছে গজল গাওয়ার। কি গাবার? কি গাবার? যোগ্যতা আছে গাইল দেওয়ার। কি দেওয়ার? স্টেজে উঠে গাইল দিচ্ছে। আমি মুফতি সাহেবের জিজ্ঞেস করছি, হুজুর কি হচ্ছে? হুজুরকে মুফতি সাহেব আমার হুজুর প্রতিবাদ করার ভাষা জান না, তা কি বলবে? হুজুর ঠিক এইটাই বললে। আর আমি ওইটা হাদিসের সাথে মেলালাম সঙ্গে সঙ্গে। নবীজি বলেন, আল্লাহ পাকের নবী জানিয়েছেন, আয়াতুল মুনাফিকি সালাসুন আও কামা ক্বালা আলাইহিস সালাম মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার আল্লাহর নবী জানিয়ে দিয়েছেন মুনাফিকের তিনটি নিদর্শন। ও বাবাজিরা ভাইরা, রাসূলুল্লাহ জানিয়েছেন মুনাফিকের নিদর্শন হলো তিনটা। আল্লাহ পাকের রাসূল জানিয়েছেন, ইদা হাদ্দাসা কাযাবা, মুনাফিক কথা বললে মিথ্যা বলে। মুনাফিক যদি আলেম হয় তবু মুনাফিক, তবু কি? আরে জোর করে বলতেছেন না কেন? যদি আলেম হয় মিথ্যা কথা বললে তবুও সে কি? সে কি? যদি কোরআনের নামে মিথ্যা কথা বলে,
ডবল মুনাফিক।
হাদিসের নামে যদি মিথ্যা কথা বলে, এই চলতেছে তো।
চলতেছে, হাদিস বলতেছে সালামুন লা জওয়াবা ফাসিকুন। এরকম হাদিস শুনেছেন কোনোদিন? তার মানে হয়েছে কি, রসুলের এক সাহাবীর নাকি দাড়ি একটু কম ছিল। কি কম ছিল? দাড়ি কম ছিল। তা সাহাবী রসুলের সামনে গেলেন না, নবী এরকম দেখতেন আর মুচকি মুচকি হাসতেন। সাহাবী কিছু বুঝতে পারে না নবী কেন হাসে। আমার ওয়াজ না বাবা, সেই হুজুরের ভণ্ডামি, সেই হুজুরের ভণ্ডামি, যে হুজুর স্টেজে পর্যন্ত মুফতি সাহেবকে গাল দিচ্ছে। নাউজুবিল্লাহ বললেন না তো? একটু জোর করে বলেন। পরিষ্কার আকায়েদের মসলা, এহানাতুল উলামায়ে কুফরুন, আলেমের এহানাত করা কুফরি। আকায়েদের মসলা। কিসের মসলা? ফিকহি মসলা নয়। ফিকহি মসলা অমান্য করলে তবু কাফের হতে হয়তো একটু দেরি হয়, বাট আকায়েদের মসলা অস্বীকার করলে কাফের হতে মোটেই সময় লাগে না। জি হাজিরিনে মজলিস তো ওয়াজ করছে যে রসুল ওই মুচকি মুচকি হাসতেন, তা রসুল কিছু বলেন না। একদিন সাহাবী যে বাড়ি যেয়ে দাড়ি সব কেটে ফেলেছে। এই নাউজুবিল্লাহ বললেন না? সাহাবী নাকি দাড়ি সব একদম সপ্পান সপ্পা করতেছে। ঠিক শব্দটা এরকম। কি করেছে? সপ্পান সপ্পান। সে মাল জানেও না যে সপ্পান সপ্পার মানে কি। ও জনগণের সামনে বলতেছে আর জনগণ মনে করতেছে এইটাই হাদিসের শব্দ। হ্যাঁ, তো বোকা লোকে তো এইটাই ভাববে যে সপ্পান সপ্পা মানে দাড়ি পুরো কেটে ফেলে, এই ভাববে তো। হ্যাঁ, তারপরে দাড়ি কেটে টেটে রসুলের দরবারে এসে সালাম দিয়েছে। রসুলুল্লাহ সালামের জবাব না দিয়ে এবার বলতেছেন সালামুল্লাহ জবাব ফাসিকুন, সালামুল্লাহ জবাবা, what is this? এটা তো হাদিস নয় হুজুর, হাদিস হওয়া তো বহু দূরের কথা। আরবি একটা বাক্য, আরবি একটা সেন্টেন্স হওয়ার যোগ্যতা রাখে না। কি বলেছি? আরবি একটা সেন্টেন্স হওয়ারও না যোগ্যতা রাখে না। তার মানে এখান থেকে বুঝতে পারা যায় যে এমানের আরবি একটা বাক্যের উপরেও সাধারণ জ্ঞানটুকু নেই, অথচ হুজুর বলে এই গজল টজল গাথিবারে আর সুর আছে বিরাট।
জি, মুখ ভরা দাড়িটা আছে, এ খুব চাকচিক্যের টুপিটা মাথায় আছে, রুমালটা কায়দার আছে, জি, আর গজল শোনা পাটিও, হ্যাঁ, ঘেবো খাটাল। কথা কেন বলবেন না? কেন কেন বলবেন না? এটা সত্যি কথা তো। আপনি ঘেবো কাঁঠাল কোনোদিন কেনেন নাকি? কিন্তু ঘেবো কাঁঠাল কেনার জন্য খরিদ্দার আছে না নেই? হ্যাঁ, সত্যি কথা বলবেন তো, এতে আবার দোষ কোথায়? রাজা কো রানী, ভূত কো ভূতানি। না ভুল বলছি? হ্যাঁ, যেরাম হাড়ি সরা তো এরম লাগবে নাকি? লাগবে না? না তোমার অসুবিধা হবে তো। হ্যাঁ হাজরিন, আজকে আপনারা শুনছিলেন খুব মন দিয়ে, এবং আমি বিষয়গুলো ডিসকাসও করছিলাম একদম কোরআন আর হাদিস দিয়ে। ওই যে বলতেছিলাম না, সালাম লা জওয়াবা ফাসিকুন, ওটা হাদিস হওয়া তো বললে আবু দাউদ শরীফে আছে। আমি তো আবু দাউদ শরীফ ঘেটে ঘেটে হয়রান পুরো। এ দেখেন, রজব আলী সাহেব যে বছর কলকাতা আলিয়া ইউনিভার্সিটি থেকে আমি যে বছর দওরায় হাদিস দেই, নিজের কথা বলছি তাই না, আল্লাহ শুকরিয়া আদায় করছি, ওই বছরে আমি অল বেঙ্গলের প্রথম স্থান ছিলাম। আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলাম, first class first all Bengal. হ্যাঁ।